গ্রামে এসেছি মামাতো বোনের বিয়ের দাওয়াতে। দাওয়াত খেয়ে আসার পথেই দেখতে পেলাম বাড়ির সামনে, একদম বাড়ির সামনের ক্ষেতেই ধানের চারা রোপণ করছেন কৃষকরা। আমার খুব লোভ লাগলো ধানের চারা লাগানোর জন্য, কারণ ছোটোবেলায় নিজের ক্ষেতে ধানের অনেক চারা, স্থানীয় ভাষায় বলা হয় রোয়া, অনেক রোয়া লাগিয়েছি, হাল চাষও করেছি, পাকা ধান কেটেছি। এসব এখন স্মৃতি। তাই কৃষকদের ধানের চারা লাগানোর দৃশ্য দেখে মনে পড়ে গেল অতীতের সেই স্মৃতি। তাই দ্রুত বাড়িতে ফিরে পায়জামা পাঞ্জাবি চেঞ্জ করে লুঙ্গি পরে নেমে গেলাম মাঠে এ ধানের চারা রোপণের জন্যে। তো অনেক দিন যেহেতু চারা লাগানো হয় না, তাই খুব একটা স্পিড পাচ্ছিলাম না। তবে রেস্ট নিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধানের চারা রোপণ করলাম। এটি একদম আমার বাড়ির সামনের রাস্তা, সামনের যে রাস্তা, বাড়ি এবং রাস্তা এর মাঝখানে এটা ক্ষেত। একটা আমি যেখান থেকে চারা রোপণ করতেছি সে পিছনের অংশ দিয়ে সেখানে রাস্তা, এবং আমি যে ক্ষেতে ধান লাগাচ্ছি সেটার সামনের অংশে আমার বাড়ি। দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন কৃষকরা, অন্যান্য কৃষক ধান গাছ লাগাচ্ছেন। ওই পাশেই একটা ছোট রাস্তা, পাকা রাস্তা, সেটা দেয়া গাড়ি চলাচল করছে। একটু আগে আমরা দেখতে পেলাম, ওই যে দেখে অটো দেখা যাচ্ছে, অটো অটো চলাচল করছে। তো আমি যেহেতু অনেকদিন যাবৎ এই চারা ধানের গাছ বা চারা লাগানোর অভিজ্ঞতা অনেক দিনই নেই, যে কারণে আমাকে একটু রেস্টও নিতে হচ্ছে, টানা লাগাতে পারছি না, রোপণ করতে একটু কষ্টই হচ্ছে, মনে হচ্ছে এ কখনো মনে হচ্ছে কোমরে ব্যথা পাচ্ছি, তাই মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, আবার রোপণ করছি। তো এভাবে বেশ কিছুক্ষণ আমি লাগালাম ধান গাছের চারা। তো পাশের যারা কৃষক তারা বলল আরও একটু রোপণ করেন, আমাদের আরও একটু হেল্প করেন। যতটুকু সম্ভব আমি তাদের সহযোগিতা করলাম। ধন্যবাদ।